বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল এবং এসএসসি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য ধারাবাহিকভাবে আমি জেনারেল ম্যাথের প্রত্যেকটি অধ্যায়ের সিকিউ আপলোড দিচ্ছি। তারই ধারাবাহিকতা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব ত্রিকোণমিতি নিয়ম এক এবং নিয়ম দুইয়ের প্রত্যেকটি অঙ্ক আমি নিজে আপনাদেরকে করে দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করতেছি। তো নিয়ম তিনের আজকে প্রথম অঙ্কটি আপনাদের সামনে উপস্থাপন করব। নিয়ম তিনের মধ্যে টোটাল অঙ্ক রয়েছে ছয়টা। আপনারা চেষ্টা করবেন অন্ততপক্ষে একটা অঙ্ক বুঝে বাকি পাঁচটা অঙ্ক আপনারা নিজ দায়িত্ব করার। যদি আপনারা করতে পারেন তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি যে আপনাকে যে কোনো অঙ্ক দেখ না কেন ইনশাল্লাহ আপনি করে আসতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছে। নিয়ম তিনের প্রথম অঙ্কটা হচ্ছে এ সমান সমান one by root over three sine U plus V, B সমান সমান root over three tan U minus V এবং এ সমান সমান হাফ, বি সমান সমান ওয়ান হলে ইউ এবং বি এর মান নির্ণয় করো। এটা দাখিল পরীক্ষা দুই হাজার তেইশে এসেছিল। আচ্ছা, তো এই অঙ্ক যদি আপনারা ভালোভাবে বুঝেন তাহলে নিয়ম তিনের বাকি যে ছয়টা অঙ্ক আছে, পাঁচটা অঙ্ক আছে, সব অঙ্কগুলো ইনশাল্লাহ নিজ দায়িত্ব করতে পারবেন। অঙ্কটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো প্রথমেই আমি কি করব, আপনাদের প্রতি পরামর্শ থাকবে প্রত্যেকটা অঙ্কর ডাক আপনি নিজ হাতে তুলে নেবেন। ডাক তোলার পরে আমি যেভাবে অঙ্কটা বুঝাচ্ছি সেম ওইভাবে অঙ্কটা করার চেষ্টা করবেন। নিয়ম তিনের এক নম্বর অঙ্ক, নিয়ম তিন এক নম্বর অঙ্ক। প্রথমে আপনার দেওয়া আছে দেওয়া আছে এ সমান সমান one by root over three sine U plus V, আবার এ সমান সমান দেওয়া আছে হাফ এবং এ সমান সমান হাফ। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি সুতরাং হাফ সমান সমান one by root over three sine U plus sorry U minus না you plus ঠিক আছে, you plus B, এটা প্লাস। আমি এই অংশটুকু একটু সরিয়ে নিই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
আশা করি দেখা যাচ্ছে। বা এই রুট ওভার থ্রিটাকে যদি আমরা বজ্রগুণন করে মানে কোনাকুনি গুণ করে দিই, তাহলে রুট ওভার থ্রিটা এখানে চলে আসবে। Root over three divided by two সমান সমান এখানে থাকবে ওয়ান, ওয়ান দিলেই চলবে সাইন you plus B বা root over three divided by two. এখানে যখন সাইন আসছে তাহলে root over three divided by sine কত ডিগ্রির মান, এটা আমরা ক্যালকুলেটর দ্বারা বের করব, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্রথমে আপনারা নেবেন শিফট, তারপরে লিখবেন sine root over three root over three ভাগ টু সমান ষাট ডিগ্রি মান আসছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর ইয়েটা। তাহলে এটার পরিবর্তে লেখা যায় সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি সমান সমান এখানে আছে সাইন you plus B. এই সাইন এবং এই সাইন যদি কেটে নেই তাহলে থাকবে ষাট ডিগ্রি সমান সমান you plus B, অর্থাৎ you plus B সমান সমান ষাট ডিগ্রি। এটা নেবেন আপনারা সমীকরণ এক। আচ্ছা, এরপরে আবার আবার এখানে দেওয়া আছে কি বি সমান সমান বি সমান সমান root over three into root over three tan tan U minus V এবং বি সমান সমান ওয়ান, তাহলে ওয়ান সমান সমান root over three into tan U minus V. Root over থ্রিটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে রুট ওভার থ্রি সমান সমান এখানে থাকবে tan U minus V. One by root three tan কত ডিগ্রির মান, এটা আমরা ক্যালকুলেটর দ্বারা বের করবো, যদিও আমরা জানি ত্রিশ ডিগ্রির মান, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি। শিফট টেন, তারপরে লিখবেন ওয়ান ভাগ root over three, bracket close করবেন, সমান টিপবেন, আনসার আসবে তিরিশ। আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটার মান তিরিশ, তার মানে এটা টেন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি সমান সমান এখানে থাকবে টেন you minus B. এই টেন এবং এই টেনটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে তিরিশ ডিগ্রি সমান সমান you minus B, অর্থাৎ You minus B সমান সমান তিরিশ ডিগ্রি, এটা আমরা নিলাম সমীকরণ দুই। তো আপনারা জানেন ত্রিকোণমিতি আসলে সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করে। You plus বির মান ষাট ডিগ্রি are you minus বির মান তিরিশ ডিগ্রি, এটাই স্বাভাবিক আসার কথা। ষাট এবং তিরিশ নব্বই, আর সমকোণী ত্রিভুজ একটা কোণ থাকে নব্বই, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন আমাদের কাছে চাওয়া হয়েছে ইউ এবং বি এর মান। প্রশ্নে বলা হয়েছে ইউ এবং বি এর মান নির্ণয় করো। তাহলে ইউ এবং বি এর মান নির্ণয় করার জন্য আপনারা সমীকরণ এক এবং দুইকে যদি যোগ বিয়োগ করে নেন তাহলে ইউ এর মান এবং বি এর মান পেয়ে যাবেন। তো প্রথমে আমরা কি করব, সমীকরণ এক যোগ সমীকরণ দুই। এক নম্বর সমীকরণে কি আছে, you plus B সমান সমান ষাট ডিগ্রি, আর এখানে you minus B সমান সমান কত, তিরিশ ডিগ্রি। এটা আমি অপর পৃষ্ঠায় নিয়ে নিই। সমীকরণ এক যোগ সমীকরণ দুই, you plus B সমান সমান ষাট ডিগ্রি are you minus B সমান সমান তিরিশ ডিগ্রি। যেহেতু আমরা যোগ করতেছি তাহলে এই বি আর এই বিটা ক্যান্সেল হয়ে যাবে, একটা প্লাস একটা মাইনাস। এখানে you plus you plus, তাহলে দুইটা ইউ সমান সমান ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি যোগ করলে আসে কত, নব্বই ডিগ্রি। বা ইউ সমান সমান দুই আসবে নিচে আর নব্বই থাকবে উপরে। আমরা যদি দুই দ্বারা নব্বইকে ভাগ করি তাহলে থাকবে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং ইউ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার যদি সমীকরণ এক থেকে সমীকরণ দুইটা আমরা বিয়োগ করে নেই তাহলে এখানে আছে you minus B সমান সমান ষাট ডিগ্রি, আর এখানে আছে U sorry U plus B are you minus B সমান সমান আছে এখানে তিরিশ ডিগ্রি। যদি আমরা বিয়োগ করে দিই তাহলে নিচের জন্য বিয়োগের সময় চেঞ্জ হয়ে যায়, এই ইউ এ এই ইউ এ ক্যান্সেল হয়ে যায়, এই মাইনাস বিটা প্লাস বি হয়ে যাবে। তাহলে বি এখানে আসলো দুইটা বি সমান সমান ষাট থেকে তিরিশ মাইনাস করলে কত, তিরিশ ডিগ্রি। বা বি সমান সমান দুই ভাগের তিরিশ, এটাকে যদি আমরা ক্যান্সেল করি দুই দ্বারা তাহলে তা পাবো বি এর মান পনেরো ডিগ্রি, বি সমান সমান পনেরো ডিগ্রি। এখন দেখেন প্রমাণ, ইউ এর মান এবং বি এর মান যোগ করলে ষাট হয়। আমরা ইউ এর মান পেয়েছি পঁয়তাল্লিশ আর বি এর মান পেয়েছি পনেরো। পঁয়তাল্লিশ এবং পনেরো যদি যোগ করি তাহলে ষাট হবে। আবার ইউ এর মান থেকে বি এর মান মাইনাস করলে তিরিশ হয়। ইউ এর মান পেয়েছি আমরা পঁয়তাল্লিশ, বি এর মান পেয়েছি আমরা পনেরো। পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে এখানে তিরিশ থাকবে। সুতরাং আমাদের অঙ্ক হয়ে গেছে, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। সুতরাং নির্ণেয় মান নির্ণেয় মান ইউ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি সমান সমান পনেরো ডিগ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল আপনাদের নিয়ম তিনের প্রথম অঙ্ক। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। একটা অঙ্ক যদি ভালোভাবে বোঝেন তাহলে অবশ্যই বাকি অঙ্কগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে অঙ্কটা দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে আপনারা তুলে নেবেন। আর এই অঙ্কটা ভালোভাবে বোঝার পরে যদি ভিডিওটা একবার না দেখে বুঝতে না পারেন তাহলে বারবার দেখবেন, ইনশাল্লাহ একটা অঙ্ক বুঝতে পারলে বাকি অঙ্কগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।